আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা দেশ থেকে ফ্যামিলি জিয়ারা বিষয় আনতে চাচ্ছেন, আপনাদের জন্য সম্ভবত খুব শীঘ্রই ভালো একটি সুখবর আসতে যাচ্ছেন। অনেকেই দীর্ঘ অপেক্ষা নিয়ে বসে আছেন যে কবে আপনারা আপনাদের ফ্যামিলি তিনশো পঁয়ষট্টি দিনের বিষয় সৌদি আরবে আনতে পারবেন। তা এরকম প্রবাসীদের জন্য খুব শীঘ্রই সম্ভবত একটি সুখবর আসতে যাচ্ছেন। বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে মাত্র নব্বই দিনের ভিসা পাওয়ার কারণে অনেকেই তাদের ফ্যামিলিকে সৌদি আরবে আনতে তারা আর আগ্রহী দেখাচ্ছে না, শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রির ভিসা দেওয়ার জন্য। অনেকেই অপেক্ষায় আছেন কবে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা পাবেন এবং কবে থেকে আপনারা আবারও ফ্যামিলি এনে সৌদি আরবে এক বছর রাখতে পারবেন। তো আপনাদের অপেক্ষার পালা প্রায় হয়তো শেষই হয়ে যাচ্ছে। গত দশ তারিখে কিছু ভিসা হয়েছে, যারা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা আগে তুলে রেখেছিলেন তাদেরকে বাংলাদেশ থেকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু তাসিস সেন্টার গেলে আমরা আগে তিনশো পঁয়ষট্টি দিনের যে অপশনটি আছে এটা টোটালিভাবে বন্ধ ছিল, এখনও পর্যন্ত বন্ধ আছে। তবে সৌদি এম্বাসি যেটি বাংলাদেশে অবস্থিত তারা কিন্তু আমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দিচ্ছিলেন না, তারা শুধুমাত্র আমাদেরকে সিঙ্গেল এন্ট্রি একটি ভিসা কিন্তু এতদিন যাবৎ দিচ্ছিলেন। তবে আশার খবর হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে তারিখ সহকারে যে ভিসাগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু দশ তারিখে ইস্যু হয়েছে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভিসা কিন্তু সবাই একাদার্সে তিনশো পঁয়ষট্টি দিন পাচ্ছেন না, এখানে তারা কিন্তু বেছে বেছে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দিচ্ছে। এখানে কিন্তু লাগাতারে তারা সবাইকে তিনশো পঁয়ষট্টি দিন দিচ্ছে না। তো এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, হয়তো খুব শীঘ্রই এই তিনশো পঁয়ষট্টি দিনের বিষয়টি সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে। আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা হয়তো অনেকেই জানেন সৌদি সরকার যারা বর্তমানে ভিজিট ভিসায় সৌদি আরবে এসে ভিজিট ভিসার মেয়াদ শেষ করে ফেলেছেন বা ভিজিট ভিসা এক্সপায়ার করে অবৈধভাবে সৌদি আরবে থেকে গেছেন, তাদেরকে কিন্তু সৌদি সরকার এক মাসের একটি সময় দিয়েছেন। এই এক মাসের সময়টি শেষ হতে যাচ্ছে জুলাই মাসের ছাব্বিশ তারিখে। সৌদি সরকার যে এক মাসের সুযোগটি দিয়েছে, তারা সৌদি আরবে ভিজিট ভিসায় এসে আর ফেরত যাননি, আপনারা খুব সহজেই আপনারা আপনাদের হাজব্যান্ড বা আপনারা যার মাধ্যমে জিয়ারা বিষয় সৌদি আরবে আসছেন তার আপসির থেকে আপনারা মেয়াদ বাড়িয়ে এই এক মাসের ভিতরে কিন্তু সৌদি আরব ছাড়তে পারবেন। এরকম একটি সুযোগ সৌদি সরকার দিয়েছেন, আপনারা সবাই হয়তো ইতিমধ্যে অবগত আছেন। তো এই সুযোগটি শেষ হচ্ছে এই জুলাই মাসের ছাব্বিশ তারিখে। জুন মাসের ছাব্বিশ তারিখে তারা এই সুযোগটি দিয়েছেন এবং এটি জুলাই মাসের ছাব্বিশ তারিখে ইতিমধ্যে শেষ হয়ে যাচ্ছে। আশা করছি এই সুযোগটি শেষ হয়ে যাওয়ার পর সৌদি সরকার সবাইকে লাগাতারে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দিবেন ইনশাল্লাহ, আমরা আশা করতে পারি। যেহেতু দশ তারিখে আমাদের বাংলাদেশ থেকে গুটি কয়েকজন লোক তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা পেয়েছেন, আশা করছি খুব শীঘ্রই এই তিনশো পঁয়ষট্টি দিনের সিস্টেমটি সবার জন্য একেবারে উন্মুক্ত হয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে। দেখা যাক সৌদি সরকার যে সুযোগটি দিয়েছিলেন যে যারা অবৈধ আছেন ভিজিট ভিসায় এসে তাদেরকে সৌদি আরব ছাড়ার জন্য তারা একটি নির্দেশ দিয়েছেন। আশা করছি এই তারিখটি বা এই সময়টি পার হওয়ার পরে সৌদি সরকার আবারও সবার জন্য তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা উন্মুক্ত করে দেবেন। একটা স্যাম্পল কিন্তু আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি যে দশ তারিখে ভিসা হয়েছে বেশ কয়েকজনের। আমি স্ক্রিনে লাল দাগ দিয়ে আমি দেখেন এখানে তারিখটা সহকারে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আপনারা প্রমাণ ছাড়া বিশ্বাস করেন না। এখানে দেখেন স্পষ্ট দেওয়া আছে দশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সাল, এই তারিখে কিন্তু কয়েকটি ভিসা ইস্যু হয়েছে এবং এই ভিসাগুলো আমি আমার স্ক্রিনেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে যেহেতু গুটি কয়েকজন ব্যক্তিরা ইতিমধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা পাচ্ছে, আশা করছি খুব শীঘ্রই সৌদি সরকার সবাইকেই তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দিবেন যারা ফ্যামিলি ভিসায় সৌদি আরবে ফ্যামিলি আনতে চাচ্ছেন। আর সৌদি আরবের ভিজিট ভিসা সহকারে তাসিস সেন্টারের বা মেন পাওয়ারের সৌদি আরবের ভিতরের সকল আপডেট পেতে অবশ্যই Dur Probash News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন।